আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যায় অনেক মেয়েরাই বিয়ের পর স্বামীর সঙ্গে একটু থেকে একটু কিছু বললেই অযথাই খারাপ ব্যবহার করেন। তো স্বামীর সঙ্গে অযথাই খারাপ ব্যবহার করলে কি হয়, চলুন Abrarul haque asif হুজুরের কাছ থেকে জেনে নেওয়া যাক।
যেই নারী, এটা সবার জন্য জরুরি আসলে, যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে, হাসি মুখে কথা বলে, হাসি মুখে ট্রিট করে, একটুতে খাইস্টা বেড়ির মতো মানে খাইস্টামি করে না, এই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। ভালো পড়ে সবাই। আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি আর কি, যেন আমাদের বুঝে আসে ভালো করে। দেখবেন অনেক মেয়ে খিটমিটে টাইপের, খাইস্টার খাইস্টা, ওর মুখে অনেকে লবণ মাখা আছে, কোনো হাসি নাই, একটুতে খাইস্টামি করে। আর স্বামী বেচারা না মারতে পারে, না বাঁচতে পারে, না মরতে পারে, ও দুই নৌকার মাঝি হয়ে যায়, দুই নৌকার মাঝখানে ওর পা থাকে। অতএব বোঝা গেল যে নারী স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, আমার যে বোনদের বিয়ে হয়েছে আমি বলবো, দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে, যেই মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, আপনি রাগটা ছাড়েন, আপনি অভিমানটা প্রকাশ করেন, আপনি একটু বকাঝকা করেন, পারলে দুটা কিল ঘুষিও মারেন, সমস্যা নাই, ভালোবাসার কিল ঘুষি। তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড, যার সঙ্গে আগের রিলেশনশিপ ছিল, মেসেজ দিলেন, জান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি, তুমি আমার জন্য পারফেক্ট ছিলে। এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে, ঠিক কিনা বলেন? এখন যেইটা আছে এই ব্যাটারে ভালো লাগে না, তাই না? হাইজলামি এটা করবেন না বোন, যা আছে স্বামীর উপরেই ঝাড়েন, যা বলতে মন চায় স্বামীকেই বলেন। বাট স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায়, তার চরিত্র ঠিক হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে আমরা মন খুলে পড়ি আমিন।
বন্ধুরা, শুধু যে মেয়েরাই এরকম খারাপ ব্যবহার করে স্বামীর সঙ্গে তা কিন্তু না। অনেক সময় দেখা যায় অনেক ছেলেরাও বিয়ের পর অযথাই বউয়ের উপর রাগারাগি করে, একটু থেকে একটু কিছু বলতে না বলতে বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, বাইরে পরকীয়ায় লিপ্ত হয়। এছাড়াও আরো অনেক রকম ভাবে বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে। তো আমি বলবো ভাই বোনেরা, আপনারা দুজনেই দুজনকে আর এরকম অযথাই একটু থেকে একটু কিছু বলতে না বলতেই খারাপ বিহেভ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি আপনার সবার ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার একজন বন্ধুকে দেখার সুযোগ করেন, যাতে তিনিও উপকৃত হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর সবাই বন্ধুরা খারাপ ব্যবহার থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।